বললো, শেয়ার করলো। আমাদের মনে হয় আপনারা জানেন, যদিও আমি সুযোগ একটু অ্যাড দিই, আমাদের নতুন একটা মাইক্রো ফিন্যান্সের প্রোডাক্ট নিয়ে আসছে, এটা হল মানি প্ল্যান। আমি একটু বিশেষ করে আপনাদের একটু বলছি, মানি প্ল্যান টাকা সঞ্চয় থাকুক বা 5 বছর পরে অথবা 7 বছর পরে কিছু ডবল বা দেড় গুণ যাই হোক, সবাই কিন্তু এরকম আশা করে। প্ল্যান বিষয়টা ধরেন সংক্ষিপ্ত একটা বলতেছি যে ধরেন 50,000 টাকা দিয়ে ওটা মানি প্ল্যান করলো, সে আমাদের প্রতিষ্ঠানে যে প্রথমে 5,000 টাকা জমা দিবে, মাত্র 5,000 টাকা জমা দিবে, এই তার কাজ শেষ। 7.5 বছর পরে সে 1 লাখ টাকা পাবে। দেখেন বিষয়টা কতটা সুন্দর প্রোডাক্ট নিয়ে আসছে। আমি আরো একটু বুঝাই বলি, সংক্ষেপ ছোট করে দিলাম, যে ধরে না কারো স্বপ্ন কি যে সে 1 লাখ টাকার মালিক হবে, আসলে তার তো টাকাই নাই। তখন সে কি, আমরা কি করছি যে প্রথমে মাত্র 5,000 টাকা আমাদের অফিসে জমা করলো অ্যাকাউন্টসে, জমা করার পরে তার একটা প্ল্যান দিলাম। প্ল্যানটা কি, যে 1710 টাকা করে 36 মাস, অর্থাৎ 36টা কিছু জমা দিবে, জমা দেওয়ার পরে তার কাজ শেষ। 4.5 বছর পরে দেড় গুণ অথবা 7.5 বছর পরে দ্বিগুণ জমা সে তুলে নিবে।
ডেটগুলোকে যাদের ট্রেনিং করে ব্র্যাক দিচ্ছে, এরা ট্রেনিং করার পরে অনেকেই দেখাচ্ছে এই কাজগুলো থেকে অনেকে স্কিল তাদের আপনাদের সহযোগিতা করতে পারবে। মূল কথা হচ্ছে আপনাদের একটা লাইন কিপ করে দেওয়া বা লাইন ক্রিয়েশন করে দেওয়া, যে না জানতেন কিনা বলেন? জানতেন না। আর ব্র্যাক এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনি ব্র্যাকের যতগুলো প্রোডাক্টিভিটি আছে সবগুলোর সাথে অ্যালাইন হয়ে যেতে পারছেন। মনে করেন আপনার বাসার পাশে একজনের পানি টেস্ট করবেন।
আজকে যে প্রকল্প সব শেষ হয়ে গেছে, তবে আমাদের ব্র্যাকের বিভিন্ন সাইট কাজ করে, যে নারী উদ্যোক্তার ক্ষেত্রেও অনেক সুযোগ সুবিধা আছে। আমাদের এখানেও সবাই যাতে অংশগ্রহণ করতে পারে সব, সেই জন্য মানে ক্রাইটেরিয়াই ধরে দেওয়া যায়, নারী এত পার্সেন্ট, প্রতিবন্ধী ব্যক্তি এত পার্সেন্ট, ট্রান্সজেন্ডাররা, আমাদের বিভিন্ন প্রকল্পে এরকম ধরা আছে। তারপরে
আর লাস্ট অফ অল আমাদের বর্তমানে খুবই একটা এক্সিলেন্স একটা সেভিংস অ্যাকাউন্টের মতো একটা অ্যাকাউন্ট চালু হচ্ছে, সেটা হচ্ছে আমার হিসাব। এই হিসাবটা দিয়ে বাংলাদেশের যে কোনো ব্রাঞ্চে আপনি যে কোনো জায়গায় দিয়ে যে কোনো সময় ব্র্যাক অফিসের অফিস টাইমে 8:30 থেকে 5টার মধ্যে আপনি যে কোনো
কারো কি কোনো কিছু বলার আছে? তাহলে আমরা এখন শেষ করবো, যেহেতু আমরা।